রাইনোপ্লাস্টিটা কীভাবে করেন, মানে আমি একটু প্রসিডিওরটাও খানিকটা বুঝতে চাইবো এবং কস্টটাও খানিকটা বুঝতে চাইবো।
আচ্ছা, বুঝতে চাইবেন। রাইনোপ্লাস্টি দু ধরনের হয়। দেখুন, রাইনোপ্লাস্টি যারা নাকের সমস্যাটা নিয়ে আসছেন, 2 থেকে 3 রকমের সমস্যা তাদের থাকে। একটা গ্রুপ অফ পেশেন্ট আসেন যারা বলছেন যাদের নাকটা বোঁচা আছে, বা আমরা স্যাডেল নোজ বলি, হ্যাঁ, তাদের নাকের মাঝখানে যে ব্রিজটা, বোনস, কার্টিলেজ এবং বোনস দুটো কিন্তু বসা থাকে। তো এটা তারা অগমেন্ট করতে চান। তো এদের ক্ষেত্রে আমাদের ন্যাজাল ব্রিজটাকে হাইট বাড়াতে হয়। সো সামথিং ওটার ভেতরে ঢোকাতে হবে যেটা দিয়ে আমরা উঁচু করব। তো এই জিনিসটা দুটো হতে পারে, একটা লিকুইড কোনো সাবস্টেন্স হতে পারে, সেটাকে আমরা লিকুইড রাইনোপ্লাস্টি বলি, খুব সহজে বলি আমরা ফিলার করি, ফিলার্স। কিন্তু ফিলার্সের অসুবিধে হচ্ছে এটা 3 থেকে 6 মাস মতো টেকসই হয়। এটা একটা প্রোটিন জাতীয় ম্যাটেরিয়াল বা একটা এমন একটা মেটেরিয়াল থাকে যেটা আমরা ইনজেক্ট করে দিচ্ছি, লিকুইড থাকে, সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে অ্যাবজর্ব হয়ে যায়। তো এটা রেজাল্টটা রেকারিং প্রসেস থাকে।
তার মানে এটা রেকারিং প্রসেস।
কিন্তু এটার সুবিধে হচ্ছে এটা আপনি গেলেন, প্রসিজারটা করতে মিনিট 15 থেকে 20 সময় লাগে, আপনি সঙ্গে সঙ্গে চলে এলেন। ফলে যদি এমন কোনো ব্যক্তি বা লোক বা মহিলা থাকেন যার পক্ষে বেশি সময় দেওয়া, ডাউন মানে সময় দেওয়া পসিবল নয়, তাকে ইমিডিয়েটলি রেজাল্ট পেতে হবে, তার ক্ষেত্রে এই ব্যাপারটা থাকে। ধরুন কোনো একটা প্রোগ্রাম আছে বা কোনো একটা অনুষ্ঠানে যেতে হবে বা তার জন্য বাড়িতে বসে থাকা পসিবল নয়, সেক্ষেত্রে এই অপশানসটা থাকে।
কিন্তু ধরুন কেউ এই ফিলার দিয়ে নাকটা ঠিক করলেন, এবার 6-7 মাস বাদে যখন ফিলারটা আস্তে আস্তে ডিজলভ হয়ে যাচ্ছে, তখন কি ডিফর্মিটি কিছু চলে আসতে পারে নাকে?
ঠিক করলেন, হ্যাঁ, হুম হুম, ডিজলভ হয়ে যাচ্ছে, হ্যাঁ, না ডিফর্মিটি অ্যাজ সাচ আসে না, আবারও পুরনো অবস্থায় ফিরে আসবে। তখন সেই ধরনের পেশেন্টদের আমরা বলি যে আপনি বারবার ফিলার করছেন, ফিলারেরও একটা কস্ট থাকে, মিনিমাম ধরুন 25 থেকে 30 হাজার টাকা পার সেশনে কস্ট থাকে। তো তখন আমরা তাদেরকে বলি আপনি এই একটা পার্মানেন্ট কিছু নিয়ে নিন।
আচ্ছা,
পার্মানেন্ট জিনিসটা আবার দু ধরনের হতে পারে, একটা সিলিকন ন্যাজাল ইমপ্লান্ট, সিলিকনের ব্রেস্ট ইমপ্লান্ট যেমন হয়, সিলিকনের ন্যাজাল ইমপ্লান্টও পাওয়া যায়। তখন আমরা নাকের এই কলুমেলাতে ছোট্ট একটা কাটিং করে, যেখানে হালকা 2 থেকে 3টে মাত্র সেলাই লাগে, আমরা নাকের ভেতরে সিলিকন এল সাইজের ইমপ্লান্ট থাকে সেটাকে দিয়ে দিলাম। সিলিকন ইমপ্লান্টটা পার্মানেন্ট থাকে। এটার একটাই অসুবিধে, কখনো কখনো যদি ইনফেকশান হয়ে যায় তাহলে সিলিকন ইমপ্লান্টটা বের করে দিতে হয়। তবে এই ইনফেকশানের চান্সটা কিন্তু যারা স্মোকার বা যারা ডায়াবেটিক তাদের বেশি থাকে, এবং ইনফেকশানটা হলে প্রথম 10 দিন থেকে 12 দিনের মধ্যেই কিন্তু হবে। সেই জন্য ওই প্রথম 10 দিন সতর্ক থাকতে হয়, অ্যান্টিবায়োটিক খেতে হয়, সেটা যেটা ইনস্ট্রাকশান দেওয়ার আমরা দিয়ে থাকি। নইলে অ্যাজ সাচ সিলিকন ন্যাজাল যদি আমরা অগমেন্টেশন করি, রেজাল্টটা ভীষণ ভালো আসে, খুব তাড়াতাড়ি আসে, এবং এটা রিকভারি টাইম কিন্তু নেক্সট যে প্রসিজিয়ারটা বলবো তার থেকে কম, এটা তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়। লিকুইড রাইনোপ্লাস্টি ফিলার্স ইনস্ট্যান্ট, এটাতে ধরুন 5 থেকে 7 দিন রিকভারি টাইম। নেক্সট যেটা আসে সেটাও কিন্তু পার্মানেন্ট, সেটা আপনার বডির টিস্যু নিয়ে। অনেক পেশেন্ট থাকেন তাদেরকে যখন আমরা এক্সপ্লেন করছি যে ম্যাম বা স্যার আপনার ফিলার্সের এই অসুবিধে হতে পারে, বা তাকে বললাম সিলিকন যে ইমপ্লান্ট সেটাতে ইনফেকশান হতে পারে, তখন তারা এই অপশানগুলোতে যান না। তারা বলেন ডাক্তারবাবু অন্য কোনো পদ্ধতি থাকলে বলুন, সেফ যেটা হবে, আমার নিজের বডির টিস্যু দিয়ে যদি কোনোভাবে নাকটাকে উঁচু করা যায়।
সেফ যেটা হবে বেশি। হুম
তখন আমরা পিনা, যেটা আমরা কান বলি, কানের পেছন দিক থেকে ছোট্ট করে কেটে এই কার্টিলেজ যেটা রয়েছে, যে কার্টিলেজ আমরা পুরো কার্টিলেজ নিই না, যেটুকু পার্ট নিলে পরে কানের কোনো রকম ডিফর্মিটিই হবে না, এই ভেতরে যেটা আমরা কঙ্কা বলি, সেখান থেকে একটা দিকে বা দুদিক থেকে আমরা ছোট্ট ছোট্ট করে কার্টিলেজ নিয়ে নিলাম।
হুম
সেই কার্টিলেজটাকে ভীষণ ছোট ছোট করে ছোট্ট ছোট গ্র্যানুলস বানিয়ে নেওয়া হয়। সেই গ্র্যানুলস যে থাকলো সেই জিনিসটাকে আমরা ভেতরে কোনো একটা টিস্যু দিয়ে ওয়ার্প করে আমরা ভেতরে দিয়ে দিই। এটা কিন্তু একটা পার্মানেন্ট রেজাল্ট, সিলিকন নাজাল ইমপ্লান্টের মতোই থাকে, কিন্তু নিজের বডি। কিন্তু এটার রিকভারি টাইমটা একটু বেশি, কারণ দেখুন আমাকে নাকটা আর একটু বেশি কাটতে হয়, ভেতরের দিকটাতেও কাটতে, বাইরে থেকে দেখা যাবে না, কিন্তু সিলিকন ইমপ্লান্টে যতটা কাটতে হবে এর ক্ষেত্রে আরেকটু বেশি ভেতরের দিকে কাটিং থাকে।
হুম
সেকেন্ড হচ্ছে কানের দুপাশে দুটো সেলাই থাকছে, যেটা সেটাও দেখা যায় না।
হুম, নাকেও হচ্ছে কানেও হচ্ছে একসঙ্গে, ব্যথাটা তো বেশিই লাগবে আলটিমেটলি।
হ্যাঁ, কিন্তু ব্যথার জন্য ওষুধ দেওয়া হচ্ছে, কিন্তু পেশেন্টদের দেখেছি, এবার দেখুন তার মনের মধ্যে যে ভয় সেটাকে আমি এক্সপ্লেন করতে পারি, কিন্তু তার মনে সে যদি সেটাকে না চান, আমি তাকে তিনটে জিনিসই বলবো যে ফিলারও দেওয়া যেতে পারে, সিলিকন ইমপ্লান্টও দেওয়া যেতে পারে, আমরা কার্টিলেজ দিয়েও করতে পারি। এবার পেশেন্টের উপরে ডিপেন্ড করে, কেউ কেউ ধরুন যা তাড়াহুড়ো আছে তিনি ফিলার চান, যে চাইছেন যে না স্যার আমি সিলিকন ইমপ্লান্ট দিয়ে দেবো, ইনফেকশান যদি না হয় তাহলে তো ভীষণ ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখুন ইনফেকশানের চান্স ভীষণ কম।
হুম,
তো কিন্তু আমরা গ্যারান্টি তো দিতে পারছি না, কেউই কোনো ব্যাপারে গ্যারান্টি দেওয়াটা নন সায়েন্টিফিক হবে, ঠিক হবে না, তো আমরা তাকে বোঝাতে পারি।
ঠিকও হবে না। হুম,
প্লাস তিনি যদি স্মোকিং করছেন না, ডায়াবেটিক নন, স্কিনে ভালো রয়েছে, মুখে কোনো পিম্পলস নেই, তাকে সিলিকন ইমপ্লান্ট দেওয়া যেতে পারে। আর যে ভীষণ ভয় পাচ্ছেন তাকে বলি দেখুন আপনার ডাউন টাইম একটু বেশি হবে, 2 সপ্তাহ মতো লাগবে, বাড়িতে থাকতে হবে 1 সপ্তাহ, আর 1 সপ্তাহ আপনি বাড়ির বাইরে বেরোতে পারেন, কিন্তু কিছু সতর্কতা থাকবে। তাদের ক্ষেত্রে আমরা জিয়ে নিই এই মানে কার্টিলেজটা নিয়ে নিই, সেটা সব থেকে সেফেস্ট প্রসিজিয়ার্স, কিন্তু রিকভারি টাইমটা ওই 2 সপ্তাহ মতো,
কিন্তু একবার রিকভার হয়ে গেলে তারপর একদম পার্মানেন্ট।
তারপরে আর কোনো অসুবিধা নেই, তারপরে জিনিসটা পার্মানেন্ট। সেটা সিলিকন ইমপ্লান্টের ক্ষেত্রে সিলিকন ইমপ্লান্ট কার্টিলেজ দুটোই পার্মানেন্ট, একমাত্র যেটা ফিলার্স দেওয়া হচ্ছে সেটা কিন্তু পার্মানেন্ট নয়।
ফিলার। আমি বাকি দুটোর ফিলারের খরচ আপনি বললেন, বাকি দুটোর খরচ সম্বন্ধেও একটু জানতে চাইব।
হুম হুম। সিলিকন ইমপ্লান্ট দিয়ে যদি করে, ইমপ্লান্টসের বিভিন্ন কোয়ালিটি হয়, আমরা বেস্ট কোয়ালিটির সিলিকন ইমপ্লান্টটা ইউজ করি, সেটা মোটামুটি 40 থেকে 60, ডিপেন্ডিং আপন তার কোন সাইজের সিলিকন ইমপ্লান্ট লাগছে সেটার উপরে ডিপেন্ড করে। আর একটা হচ্ছে তিনি কোন হসপিটালে করতে চাইছেন, কদিন হসপিটালে থাকতে চাইছেন সেগুলো, প্লাস অ্যাসোসিয়েটেড কোনো কন্ডিশনস রয়েছে কিনা, সেটা লোকাল অ্যানাস্থেশিয়াতে করা যাবে কিনা, পেশেন্ট যদি ডায়াবেটিক থাকেন, সুগার থাকে, অন্যান্য অসুবিধে থাকে, তাকে আমাদেরকে হসপিটালে 1-2 দিন রাখতে হয়। তো সব মিলিয়ে সিলিকন ইমপ্লান্ট দিয়ে করলে 40 থেকে 60 এরকম মোটামুটি একটা হয়, কিছুটা বাড়া কমা হতে পারে।
হুম।
আর যদি আমরা কার্টিলেজ নিয়ে করি সেটা ওই 40 থেকে 60 এটার মাঝামাঝি আসে।
মোটামুটি 60,000 টাকার মধ্যে এই প্রসিডিওরগুলো কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, এই প্রসিজার্সগুলো কিন্তু সার্জিক্যালি কমপ্লিট করে যায়। আপনি যদি টাকা পয়সার দিক দিয়ে দেখেন তাহলে বলবো যে ফিলারের থেকে এটা অনেক সস্তা, কারণ ফিলার তো আপনাকে 6 মাস পর পর রিপিট করতে হচ্ছে।
বারবার করতে হবে তো।
হ্যাঁ, আর এটা করলে এটা পার্মানেন্ট হয়ে যায়,
মানে এক বছরেই আপনার টাকাটা একই রকম খরচ হয়ে যাবে, বেশি খরচ হয়ে যাবে বরং।
একই রকম খরচ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু কিছু ধরুন কোনো সোশ্যাল অকেশান রয়েছে, কারো বিয়ে শাদী আছে, আপনি ইনস্ট্যান্ট রেজাল্ট চাইছেন, আপনার পক্ষে ডাউন টাইম দিয়ে একেবারেই পসিবল না, বা এমন কোনো প্রফেশনে আছেন ছুটি পাবেন না, সেক্ষেত্রে ফিলার্স।
কিন্তু এর সাইড এফেক্ট কি?
ফিলার্সের যেটা সাইড এফেক্ট সেটা বাকি দুটো তো আমি বললাম ব্যথা হয় বা অন্য কিছু।
হুম
ফিলার্সের ক্ষেত্রে side effect usually side effect থাকে না, খুব সেফ একটা প্রসিজার্স। কিন্তু দেখা গেছে নেজাল ফিলার্স বা লিপ ফিলারের ক্ষেত্রে, লিপেরটাও আমি বলে নিই, ফিলারটা হচ্ছে কি একটা জিনিস, মানে ফিলার বলতে বুঝতে পারছেন ফিলিং করা কিছু, তো ছোট্ট এবং খুব সরু ইঞ্জেকশানস থাকে, নিডল দিয়ে আমরা ফিল করি।
হুম হুম।
তো এর মধ্যে যে লিকুইডটা থাকে সেটা অনেক সময় অ্যাক্সিডেন্টালি ব্লাড ভেসেলসের মধ্যে ঢুকে যেতে পারে। সেটা যাতে না ঢোকে সেজন্য ডাক্তারবাবুরা আমরা অ্যাসপিরেশন করে সমস্ত কিছু করেই নেওয়া হয়। আপনি রাস্তায় যখন বেরোচ্ছেন সমস্ত প্রোটেকশন নেওয়ার পরেও দেখবেন অ্যাক্সিডেন্ট হয়।
হতে পারে অ্যাক্সিডেন্ট।
তো দেখা গেছে 10,000 থেকে 20,000 ফিলার্স যদি ইনসিডেন্টে আমরা মেডিকেল যে জার্নালগুলো রয়েছে সেখানে আমাদের এই ব্যাপারগুলো রিপোর্টেড থাকে, একটা গড় হিসেব হচ্ছে 10 থেকে 15,000 কেসের ক্ষেত্রে একটা ক্ষেত্রে এটা ইনসিডেন্ট রেট আর কি, সেক্ষেত্রে নেক্রোসিস হতে পারে, লাল হয়ে যাবে জায়গাটা, কয়েকদিনের মধ্যে কালো হয়ে যাবে এবং জায়গাটাতে পচন ধরবে।
হুম।
এটা বিভিন্ন গ্রেড থাকে, কারোর কম হতে পারে, কারোর বেশি হতে পারে। অনেক সময়তে ইঞ্জেকশানস দিলে পরে ব্রুইজিং হয়, হালকা ব্লু হয়ে যায়, সেটাকে অনেক সময় পেশেন্টরা ভেবে ফেলেন যে আমার নেক্রোসিস হচ্ছে কি না, কারণ এই ব্যাপারগুলো আমরা তাদের এক্সপ্লেন করেই থাকি।
নেক্রোসিস, হ্যাঁ।
কিন্তু সেটা ডাক্তারবাবু দেখলে বুঝতে পারবেন, যদি নেক্রোসিস মনে হচ্ছে তার জন্য আমরা হায়ালুরোনিডেস বলে এক ধরনের ইঞ্জেকশানে সেই ব্যাপারগুলো দিই। তো এটা নিয়ে মানে ভয় পাবেন না বলবো না, তবে এটা একটা পোটেনশিয়াল কমপ্লিকেশন।